শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে আমি কোনো রকম ভিডিও এডিট করতে পারিনি গো, তাই না আজকে আর ব্লগ ভিডিও দেবো না। তো ছোট্ট একটা ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, তোমাদেরকে স্বাগত জানানো হলো না। তো আমার নতুন ছোট্ট একটা ভিডিও তোমাদের সকলকে জানাই অনেক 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 স্বাগত। তো ছোট্ট ভিডিওটা হবে এই যে অ্যালবাম। তো এখানে ঋতিকার অনেক ফটো আছে, আমারও ফটো আছে, তো বেশিরভাগ ঋতিকারে আছে। ঋতিকা যখন আর কি ছোটো ছিল তখনকার আর কি। চলো তোমাদেরকে আজকে এই যে আমাদের ছোট্ট অ্যালবামটা শেয়ার করব। স্টার্ট করি। প্রথমে দেখো ঋতিকার ফটো। ঋতিকা এখানে ছিল 2 বছরের, তখন ঋতিকা আর কি অল্প অল্প বসতে পারতো, বসালো পরে যেত আর কি, অল্প অল্প বসতে পারতো। মানে চারিদিক দিয়ে আর কি ওকে বালিশ টালিশ দিয়ে ওকে বসাতাম। তখন আমরা ছিলাম ব্যাঙ্গালোরে। এই যে শাড়িটা, এটা আমার ওড়না ছিল, তারপরে ওকে একটুখানি সাজিয়ে দিয়েছি। তারপর দেখো তখন থেকে ও দেখো পোজ দিতে পারে। আর এটা হচ্ছে ঋতিকার আর কি 2 বছর কমপ্লিট হয়ে গেছিলো তখন ঋতিকা আর কি বসা শিখলো। দেখো বালিশ দিয়েছি আমি বালিশের উপর, তারপর ওকে বসিয়েছি। আর দেখো ছোট্ট ছোট্ট চুল ঋতিকার, তখন দেখো পোজ দিল। এই পোজটা কিন্তু ও ছোটো থাকতে থেকেই শিখে গেছে, গালে ভেবে একটা আঙ্গুল দিয়ে। কেমন লাগছে জানিও। এটা হচ্ছে, এটাও ব্যাঙ্গালোরেই, তখন ঠান্ডা ছিল আর কি। এই যে ওর পাপার সঙ্গে, তখন ঋতিকা পাপা নতুন ফোন কিনে ব্যাঙ্গালোরে, তখন আর কি এই ফটোটা তোলা হয় নতুন ফোনে। এই দেখো ঋতিকা কিন্তু ছোটোবেলা থেকেই কিন্তু ও মানে হাসিটা খুব সুন্দর আর কি, ও হাসি দিতে ভালোবাসে। আর কেউ যদি ওকে যদি কিছু বলে সঙ্গে সঙ্গে হেসে দেয়, তাই আর কি সবাই ওকে মায়া করতো। আর মানে ওর শরীরটা যেমনই থাকুক, মানে ওর আর কি মুখটা আর কি দেখলে আর কি সবাই মানে বলতো যে না, মানে ওর কোনো প্রবলেম নেই এই আর কি, ওর মুখ দেখলে বোঝা যায় না। এটা হচ্ছে ঋতিকার 1 বছরের বার্থডে, তখন আমি বাপের বাড়িতে ছিলাম, তখন আর কি ভাই বোন সবাই মিলে করেছে গরিবের বার্থডে। আর এটা হচ্ছে ঋতিকার পাপা ছোটো থাকতে, এটা হচ্ছে দিদিভাই, এটা হচ্ছে আমার শ্বশুরমশাই, এটা হচ্ছে মাসি, ইয়া আছে না, ইয়ার মা। এদিকে দেখো অ্যালবাম ছিঁড়ে গেছে। এই যে আমার মা আর হচ্ছে ঋতিকা, আর এই যে আমি, আমি কেমন ছিলাম দেখো আগে। তারপর এটা হচ্ছে সরস্বতী পুজো, প্রথম ঋতিকার প্রথম সরস্বতী পুজো, মানে যখন একটু আর কি ও বসতে টসতে পারে, তো ওকে এই যে শাড়ি পরিয়ে দিয়েছিলাম। শাড়ি পরিয়ে এই যে শাশুড়ি মা আর শ্বশুরমশাইয়ের সঙ্গে আর কি ওর একটা স্মৃতি। এই যে তখন ছিলাম ব্যাঙ্গালোর, দেখো ঋতিকা জুতো টুতো পরে আর কি বসেছিলাম রুমের সামনে। আর তখন এই যে আর কি দেওরের ফোন দিয়ে আর কি এই ফটোটা তুলে, আর তারপর ফটোটা আর কি মাকে পাঠানো হয়, আর মা দেখো বের করে নিয়েছে। আমি কেমন ছিলাম দেখো। এটা হচ্ছে মা, ঋতিকা, আমি আর আমার বোন। বোনের তখন বিয়ে হয় নাই আর কি, তো তখন ঋতিকা ছিল প্রথম, খুব আদরের।
আর এটা হচ্ছে সরস্বতী পুজোর সময় আমি, ঋতিকা, শাশুড়ি মা, শ্বশুরমশাই। এই যে এটা ঋতিকার সিঙ্গেল ফটো একটা। এই যে এখানে কিন্তু ঋতিকা ভালোভাবে বসতে পারতো না। এদিকে দেখো আমি ধরে রেখেছি, এদিকে মা ধরে রেখেছে, ওকে দুই হাত ধরে রেখেছি আমরা। এই যে ঋতিকার প্রথম বার্থডে কেক কাটার সময়। এটা হচ্ছে ঋতিকার ফ্রেন্ডই বলতে পারো আর কি, ঋতিকা থেকে 15 দিনের ছোট। এখনও বড় হয়ে গেছে ঋতিকা, তো একটু প্রবলেম, তো ঋতিকা তো দেখতে আর কি ছোটো ছোটোই লাগে। এটা হচ্ছে আমার পিসি, এই যে বোকাজান পিসির ঘরে যাই যে পিসি, পিসি আমার অনেক পরে বিয়ে হয়েছে পিসি। এটা হচ্ছে আমার শ্বশুরমশাই শাশুড়ি মা। আমার বিয়ের কত মাস পর জানি, 2 মাস পর নাকি। দেখো আমি কেমন ছিলাম, একদম না মুখে হাসি না কোনো কিচ্ছু। আমার চেহারাটা দেখো, এই ফটোটা কেমন লাগছে জানিও। আমার আইবুড়ো দেখো কেমন, আর মুখটা দেখো আমার। তখন আমি এমন ছিলাম আর কি, মেয়ে থাক মানে মেয়ে কী বলছি আমি, নতুন বউ আমি। আমি তখন থেকে দেখো সাজুগুজু করতাম না, একদম সিম্পল থাকতে ভালোবাসি, সিম্পল ছিলাম। এখন আমি এখনও সিম্পলই। এই ফটোটা দেখো ঋতিকা, ব্যাঙ্গালোরের ফটো এটা, তখন ব্যাঙ্গালোরে ছিলাম। এদিকে হচ্ছে আমার মামাতো ভাই, আমার বড় ভাই, এটা একজন আর কি ভাইয়ের বন্ধু, ঋতিকার বার্থডে। এটা হচ্ছে আমার বিয়ের পর আর কি, আমি যখন বাপের বাড়িতে যাই। এই দেখো এটা হচ্ছে আমার দেওর, এই যে বাড়িতে যে দেওরটা আছে, যে বিয়ে হয়েছে, বাচ্চা একটা আছে যে, ও আর কি ছোটো ছিল তখন। আমি তখন আর কি বাপের বাড়িতে ফিরা যাত্রা যাই, ফিরা যাত্রা। তারপর আরও হয়তো এদিকে আছে একটা ফটো লাগছে আমার, দাঁড়াও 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 দেখাচ্ছি। অ্যালবাম ছোট, ফটো অনেক। এটা হচ্ছে ঋতিকার প্রথম দুর্গাপুজো, তখন ঋতিকা ছিল 7 মাসের। দেখো মা, আমি, ঋতিকা, বোন সবাই কিন্তু আমরা ব্লু। আমার শাড়িটা দেখো ব্লু। তখন আমার আর কি শরীরটা এত একটা ভালো ছিল না, পুরো একদম দেখো কাঠি ছিলাম আমি। এই যে এটা হচ্ছে বোন, তারপর এই যে মা, বাবা, তারপরে দেখো ঋতিকা। তোমাদের ঋতিকা দেখো এই যে। তখন কিন্তু বোঝাই যায় না যে ঋতিকার একটু প্রবলেম হবে বলে, কিন্তু ও কিন্তু বসতে পারতো না। তারপর মানে যে বাচ্চার বয়স থাকে, বয়স অনুসারে যে 6 মাসে একটু একটু মানে উল্টানো পাল্টানো শিখে, ও মানে এসব কিছুই করতে পারতো না। তখন থেকে বুঝি আমরা কিছু না কিছু প্রবলেম আছে হয়তো। এই যে ঋতিকা, এই ফটোটা দেখো না, আর দেওয়ার এই দেখো নানা রকম পোস্ট দিয়ে ফটো। এই যে আমরা তিনজন। ঋতিকা দেখো কেমনে দেখছে, এই দেখো মাথায় তখন চুল ছিল না।
এটা আমার দিদিমা, দেখো দিদিমা আমাকে খুব ভালোবাসে। তো দিদিমা, হ্যাঁ, এই যে ঋতিকাকে নিয়ে একটা ফটো তুললো, ফটো তুলে নিজে নিজে টাকা দিয়ে তুলেছে ফটো, দেখো কোলে নিয়ে তুললো ফটো। এখানে হয়তো আরেকটা ফটো না, এখানে নাই। এটা দেখো আমি কেমন ছিলাম, ঋতিকা বাবা দেখো কেমন ছিল তখন জানো। ঋতিকা বাবা দাড়ি টাড়ি কিছুই উঠেনি দেখো। তখন আমার ছিল, ঋতিকা বাবা 22 বছর ছিল নাকি, হ্যাঁ 21, 20, আমার 19 বছর ছিল। এই যে পুরো বাচ্চা বাচ্চা একদম, কেমন লাগছে না? আমাদের আগের ঘর, তোমাদের আমি বলি না যে নদীর পাশ সাইডে আমাদের ঘরের মুখ ছিল, এই যে এটা আমাদের আগের ঘর। আর এটা হচ্ছে তুলা গাছের যে সাইডটা আর কি, ওটা আমাদের উঠোন ছিল। তখনই কিন্তু আমাদের ঘর বাড়ি খুব সুন্দর ছিল, ভালো লাগতো। এটা হচ্ছে ঋতিকার পাপার সঙ্গে, তখন 7 মাসের। এখানে সেম ফটো, এখানে দেখো আ করে ফটো তুলেছে। এটা হচ্ছে আমার বোন, এটা আমি, এটা হচ্ছে দেওর, এটা হচ্ছে আমরা তিনজন। এই ফটোটা আমার খুব প্রিয়। এই ফটোটা আমি অ্যালবাম মানে বড় করে বান্ধাবো, বান্ধিয়ে রাখবো। এই দেখো ঋতিকা মা পাপার সঙ্গে। চলো আজকের এইটুকুই ছোট্ট একটা ভিডিও, কেমন লাগলো ঋতিকার ফটোগুলো জানিও, আর আমাকে কেমন লাগছিল আর কি যখন বিয়ে হয়েছে নতুন নতুন জানিও, ঋতিকা বাবাকে কেমন লাগছিল সেটাও জানিও। চলো দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। চলো এখনের জন্য tata, bye bye, tata, bye bye, good night, tata.